Hey guys, কি অবস্থা সবার? Welcome to my new another video. Already title and thumbnail বুঝাইতে গিয়েছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। আজকে র্যান্ডমলি একটা মানে জয়েন দিই ওয়ার্ল্ডে, তো ওইখান থেকে মুন্না টেনকে ভাই আসে এবং একটি হ্যাকার আসে, তো আমাকে বলে যে আমি হ্যাকার। তো সে কি আদৌ হ্যাকার কি হ্যাকার না, তার জন্য আমরা একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর তার আগে তোমাদেরকে দেখাই ও আমাদের গ্রুপে এসে কি কি বলছে।
তাই দেখুন এই সোনাইপার পালা আমার কাছে দিবা, খালি ম্যাচ বুয়া পাবে, বুয়া যদি
এই শোনো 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 শোনো, ওই সত্যি হ্যাকার বুঝছো? হ্যাকারের বাপ কিন্তু ফির আমি।
বেকারে বাবা আমি বেটা শালা কাস্টম করবি বুধার বাল। আমি একা একারে যদি তোরে যদি 7-0 দেই তুই তাহলে আমার একারে আব্বা করবি, বুঝছিস?
ওই হ্যাকারের হ্যাকারের বাবা।
একারে আব্বা আমি কাস্টম খেলবি বুধার বাল, কাস্টম বানাবো।
তো গাইজ গ্রুপে কিন্তু তাদের সব কথা তোমরা শুনতে পারছো, আর আমরা কিন্তু সাথে সাথে একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি ওই হকার বাবার সাথে আর মুন্না টেনকে, মানে গুলিস্তানের মুন্না টেনকের সাথে। মানে ভাই এক কথা এই ম্যাচটা ইতিহাস হয়ে যাবে বাংলাদেশের গেমিং কমিউনিটিতে। অ্যান্ড গাইজ আমাদের ল্যান্ডিং হয় কিন্তু পিকের মধ্যে, আমি কিন্তু মানে ল্যান্ডিং করছিলাম এর আগে একবার, তো এখান থেকে মারা খাইছি, তারপরে কিন্তু মারা খাওয়ার পরে রিভাইভ পাইয়া তারপরে যে পিকের মধ্যে আইছি। তো ভাই এখানে দেখি একটা ম্যাক্স পেন পাইছি, আর এখানে ভাই তেমন কোনো লুট পাই নাই। সামনে এনিমি ভাই, ভাই সামনে এনিমি ওপি। অ্যান্ড গাইস ওরা কিন্তু হেডশট দিয়ে ডাউন দিয়ে একবারে ক্লিয়ার করে দিই। এখানে মনে হয় আরো এনিমি আছে, ওর থেকে ভালো লুট পাই। যাই হোক P90 পাইছি আর ম্যাক্স 7 পাইছি। তারপরে এইখান থেকে ইউএমপিটা নিয়ে নিছি। মানে ভাই লবিতে যেভাবে ভাই বকাবাজি কইরা বললো যে আমি হকার, আর ওই হচ্ছে মুন্না টেনকে নাকি ওর মতো নাকি খেলে, কিন্তু ভাই ও মোবাইল প্লেয়ার আর মুন্না টেনকে তো পিসি প্লেয়ার। গাইজ তোমরা যদি আমার সামনে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু একটা মেয়ে টিমমেট আছে, বাট ওর নাম বোঝাই যাইতেছে না ভাই, এটার নাম কি ভাই, কি একটা নাম দিচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু 33টা এনিমি লাইভ আছে আর আমাদের কিল হয়েছে মাত্র একটা। আর ম্যাচে কয়টা কিল করছি তোমরা দেখলে বুঝতে পারবে, মানে ভাই ইতিহাস করছি ভাই, জীবনে প্রথম ম্যাচে এতগুলা কিল করছি। আর সামনে কিন্তু আমার প্লেয়ার কিন্তু হিটলিস্ট মারছে। গাইজ আমরা কিন্তু হিটলিস্টের কাছে চলে আসছি, উপরে মনে হয় একটা সিঙ্গেল এনিমি আছে, হয়তো টিমমেটটা বলছিল যে সিঙ্গেল এনিমি আছে। হ্যাঁ ভাই আজ আমার সামনে ভাই কোনো রকম কিলটা চুরি, আরে ভাই কিল চুরি করতে চাইলাম বাট হইলো না, একটু ইমোট দিয়ে ওরে। আচ্ছা ইমোট দেওয়ার আগে কিন্তু শেষ হয়ে গেছে। আর ভাই এরা কি খেলে ভাই, ধরো এখনো বেশি কিল করতে পারে নাই, এখনো 35টা এনিমি লাইভ আছে ভাই। আবার রিভাইভ পাইছে অনেকগুলো এনিমি। এখান থেকে ভাই গান টান এমন টেমো যাই হোক নিয়ে নিই। গাইজ তোমরা চ্যানেলে যারা নতুন আছো, যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিওতে লাইক না করে থাকো অবশ্যই লাইক করে দিও। তারপরে গাইজ আমরা কিন্তু পিক থেকে চলে আসি পশ্চিম ভিতরে, আর ঘরের ভিতরে একটা এনিমি আছে, আর আমাদের এই টিমমেটটাকে মারতেছে ভাই। ভাই টিমমেটটা একদম শেষ করে দিতেছে ভাই, কই গেল? এই যে ভাই এইখানে মনে আসবে, এ ভাই আমার সামনে চলে আসে, এ রে ভাই একটা ফায়ার হেডশট, আরে ভাই গুলি লাগাইতে পারলাম না, দূর ভাই বট হয়ে গেছে গা।
আচ্ছা এখানে কিন্তু আমরা এক স্কোয়াড আছি, আর এখানে স্ক্রাই মারছে দেখি ভাই, এই যে এই মিন, আরে ভাই ডাউন করে দিছে, মানে কি ভাই কিলটাও নিতে পারলাম না। এখানে মনে হচ্ছে আরেকটা এনিমি আছে, ওয়ালটা মারা দিয়ে এখানে ভাই এনিমি অনেক সামনে আছে। আরে ভাই আবার ডাউন করে দিছে, মানে কি এরা কি সত্যি হ্যাকার নাই ভাই? গাইজ আমি এখন ভয়েস দিতেছি না, আবার লাস্টের দিকে ভয়েস দিব, আমার একটু গলা ব্যথা করতেছে তাই ভয়েস দিতেছি না, তোমরা একটু ইন গেম এনজয় করো। ফ্যাক্টরি আছি, ফ্যাক্টরি দেখো ভাই এখানে এনিমি আছে নাকি, দেখো এখানে তো এনিমি থাকার কথা, দেখো এনিমি আছে নাকি। এইচবিডিটা নিয়ে আনি এখান থেকে। সামনে তো একটা এনিমি ছিল, দেখো সামনে একটা উইথ পিকার, আরে ভাই উইথ পিকার ফেভারিট গান। আচ্ছা উইথ পিকার পাইছি। হ্যাঁ সামনে একটা এনিমি ছিল, দেখো তুমি। হ্যাঁ 2 নাম্বার দেখো সামনে এনিমি ছিল তো, আমি ম্যাপে দেখছি এনিমি ছিল এখানে। আচ্ছা যাই হোক,
Head there. Help me!
এই বলছিলাম না যে সামনে গাড়ি আছে, আমার সামনে গাড়ি, এই আমার ব্যাকআপ দাও, হ্যালো। আরে ভাই সামনে গাড়ি, গাড়িটা ফুটাই দিই তাইলে হবে। কি রে ভাই গাড়ি ফুটে না কেন, এত ড্যামেজ দিলাম গাড়ি ফুটে না, হ্যালো। কি রে ভাই গাড়ি ফুটে না কেন? আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমার জুনের ভিতরে যাইতে হবে, জুনে না গেলে আবার পাশায় কারেন্ট দিবে। এ ভাই মারে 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 কই থেকে ভাই, কেউ ব্যাকআপ দাও মারে ভাই, কেউ নাই ব্যাকআপ দেওয়ার মতো ভাই, যার যার মতো শেষে খেলে ভাই, এই জন্য র্যান্ডমলি খেলতে চানে। এ ভাই আমি শেষ, আমি শেষ ভাই, আমি মনে হয় শেষ, শেষ আমি মনে হয় শেষ এইখানে। এ ভাই আবার ড্যামেজ দেয় ভাই, কেউ ব্যাকআপ দেওয়ার মতো নাই, একটু আগে আসলে কি হইতো। আচ্ছা যাই হোক, এ ভাই ফাইট আবার মারে। এইখানে যদি একটু মানে মারতে পারতাম, জোন এখানে আছে, জোনের ভিতরে আগে যাই, তারপরে এইখানে এ আল্লাহ ভাই রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো ভাই, ক্লিয়ার করে দিছে, ধুর বাল।
Resources here.
Enemy here.
Double kill.
তারপরে কিন্তু গাইস আমাদের সবারই জয় বাংলা হয়ে যায়। এখানে আছে এই মেয়েটা, পারবে কি দেখার বিষয়। এখানে একটা শট দিয়ে দিয়েছে, এখানে কি হয়ে যাবে? এখানে করে দিবে, মানে সরি করে দিবে বলতে হচ্ছে মানে মেরে দিবে। আচ্ছা যাই হোক, এখানে দেখার বিষয় এখানে পারবে নাকি জানি না, বাট দেখা যায় হতে পারে কি পারবে না। ও মাই গড, ও মাই গড, কি স্পিরিটের স্নাইপার চালায়। ও মাই গড, সোনাইপার কিং, সোনাইপার কুইং, ও মাই গড, অবশেষে তাকে করে দিল, মানে ভরে দিল। তারপরে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার, ও না মানে সরি হিরোইক উঠে গেলাম, মানে হিরোইক 3 স্টারে 32 প্লাস না উঠে গেছি। তো গাইস আজকে ছিল এই আমাদের ভিডিও, মানে কেমন বিনোদন পাইলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। Bye bye.